এই টুর্নামেন্টে প্রথমবারের মতো আমাদের দুজন কো কমেন্টেটর IMON RAHMAN এবং আবিদ হাসান রুবেলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রি ম্যাচ শোতে যোগদান করার জন্য। প্রথমবারের মতো তারা যুক্ত হচ্ছেন। আমার ডান পাশেই রয়েছেন তরুণ young guy, youngster mister IMON RAHMAN এবং সাথে আরও একজন এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার আবিদ হাসান রুবেল। অসাধারণ কমেন্ট্রি করে থাকেন তারা। এই টুর্নামেন্টে আপনারা দেশ ও দেশের বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা কমেন্ট্রি শুনে থাকেন আমাদের এই ত্রয়ীদের মাধ্যমেই, সুতরাং তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তার আগে একটু আমি সোশ্যাল মিডিয়ায় যেটা কেমন, মানে আসলে অনুভূতিটা কেমন, কেমন লাগে?
ধন্যবাদ সোহেল ভাই। প্রি ম্যাচ শো প্রতিটি ম্যাচই এই চতুর্থ ম্যাকসন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রতিটি ম্যাচের ঠিক পূর্ব মুহূর্তে প্রি ম্যাচ শো সেটা অনুষ্ঠিত হচ্ছে। আসলে প্রথমবারের মতো আজকের এই একটি হাই ভোল্টেজ ম্যাচে, যেখানে শেখ কামাল স্মৃতি সংসদ মোকাবেলা করবে দুই নং চরবংশী ফুটবল একাদশের, সেই ম্যাচের অর্থাৎ সেমিফাইনালের এই ম্যাচে প্রি ম্যাচ শোতে আসতে পেরে সত্যিই আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু প্রি ম্যাচে প্রথমবার আসে অনুভূতিটা আসলে একটু অন্যরকম।
Thank you. একই একই প্রশ্ন করব IMON RAHMAN, তবে একটু আসলে যেহেতু মাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছো তুমি, only eighteen years of age, তোমার এই বয়সে আমি আসলে শুরু করেছিলাম জাস্ট এখান থেকেই। ম্যাকসন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার বারোতে আসলে কম বক্সে থাকতে পেরে আসলে নিজেকে কেমন মনে হচ্ছে যে একটা বিশাল টুর্নামেন্ট, লক্ষ লক্ষ মানুষ দেখছে। একটা সময় আমি যখন শুরু করেছিলাম তখন আসলে সোশ্যাল মিডিয়া এত বেশি আপগ্রেডেড বা আপডেটেড ছিল না, দেশ বিদেশের মানুষ দেখতে পারতো না। তোমার কমেন্ট্রি দেশ ও দেশের বাইরে ছড়িয়ে যাচ্ছে, কেমন মনে হচ্ছে IMON RAHMANকে শোনা যাচ্ছে দেশ ও দেশের বাইরে?
ধন্যবাদ সাইফুল ইসলাম। চতুর্থ ম্যাকসন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার বিশে এসে যখন হচ্ছিল, ঠিক শুরু থেকেই একটা ইচ্ছে ছিল এবং খুব ইচ্ছে ছিল যে কমেন্ট্রি করব, এবং যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে দেখেই কমেন্ট্রিতে যেহেতু আসা, আপনাকে আপনার পাশে বসতে পারা, এটাও অনেক বেশি বড় ফিলিংস, এবং আপনার কাছ থেকে শিখতে পারা, এটাও অনেক খুব ভালোভাবে নিচ্ছি এবং শিখছি। আমি চাইছি প্রতিনিয়ত শেখার জন্য, এবং সবে যেহেতু শুরু করেছি অভিজ্ঞতাটায় অনেক পরিপূর্ণ হতে চাই, আপনাদের কাছ থেকে শিখতে চাই। আর অবশ্যই এটা একটা ভালো অনুভূতি এবং অনেক অনেক বেশি আনন্দিত, এবং এইরকম ম্যাকসন্সের মতো একটা প্ল্যাটফর্মে নিজেকে দাঁড় করানোর সুযোগটা যারা আমাদেরকে করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং আপনাকেও অনেক অনেক ভালোবাসা, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার জায়গাতে আপনার পাশে আমাদেরকে বসতে দিয়েছেন, বসা শেখানোর মতো জায়গাটা তৈরি করে দিয়েছেন। অনেক বেশি খুশি আমি, অনেক বেশি আনন্দিত।
Thank you. একটু জানলাম একটু।